আবার একটা ব্লগ নিয়ে আসলাম, নিকলী দয়ালকুটিরবাড়ি। এটা যেতে হলে কিশোরগঞ্জ একরামপুর অটো দিয়ে যেতে পারবে। এটা সকাল দিকে যাওয়ার সময় হাতের ডান দিকে মহেশখালী দিয়ে যেতে পারবে। তারপর নিকলী বাজার নামতে হবে। নিকলী বাজার থেকে তারপর দয়ালকুটি বাড়ি যেতে হবে। এটা পুরোপুরিভাবে দেখতে পাবে। এটা আমার দিদা বাপের বাড়ি ছিল। এখন সে জমিদার প্রভাব যে থাকে তার নেই। দিদার ভাই থাকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো।
সামনে অনেক গাছ গাছালি, দয়ালকুটিরবাড়ি। এই হলো মেইন গেট। অনেক পুরনো বিল্ডিং। মা মুখে প্রায় শুনতাম দয়ালকুটিরবাড়ি। সামনে আমার ভাই। হঠাৎ করে আসা হলো। অনেক বড় এইরা। এক সময় প্রচণ্ড দাপট ছিল, এখন সেই দাপট আর নেই। এই হলো দয়ালকুটি বিল্ডিং। এটা অনেকটা মেরামত করে রাখে। জুম করে দেখাচ্ছি দয়ালকুটি। এই দুইতলা উপর দিয়ে উঠতে হবে। সামনে আমার বাবা, তার সাথে একটা মঠ। এই হলো শ্রী শ্রী দুর্গা মন্দির। এখানে দুর্গা পূজা হয়। অনেকটা সুন্দর করে সাজিয়েছে, উপরে দেওয়াল গড়ি মতো। তবে দেখে ভালো লাগছে। ভিতরে ঠাকুর ঘর অনেকটা ডিজাইন করেছে, এটা মানতে হবে। এই যে ঠাকুর ছবি, দুর্গা মায়ের ছবি, আমি তো জুম করে দেখিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো।
তবে গরমের দিন ঠিক আছে, অনেক গাছগাছালি বাতাস থাকবে। এই হলো মদের মতো মঠ। এটা অনেকটা সুন্দর করে সাজিয়েছে। এখানে প্রতিমা রাখা আছে, অনেক বড় এরিয়া। কত বর্ষ হয়ে গেছে এই দয়ালকুটি বাড়ি, আর এর বেশিও হতে পারে। দরজা কত পুরান, এটাকে মেরামত করে রাখতে হয়, মেরামত না করলে এত সুন্দর দেখা যেত না। এটা হলো পিছনে, এটা সামনে গেলেই দেখতে পাবে। তার পাশে এটা টিনের ঘর। এটা পুরোপুরি আসতে হলে পুরোপুরি জায়গা দেখতে পাবে। আমি পুরোপুরিভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ব্যাডমিন্টন খেলা সুন্দর হবে। আর এটা হলো মদের সাথে ঢোকার সময় হাতে মদের সাথে এটা দেখতে পাবে। গাছগাছালি কত।
আমি জানতাম না হঠাৎ করে এই সিঁড়িতে উঠতে হলো মামির সাথে এবং আমার ভাই। প্রচণ্ড অন্ধকার, তারপর দিন আলো দেখা যাবে। সামনে আমার ভাই মামি। এই দরজা দিয়ে ঢুকছি, আবার দরজা দিয়ে বের হতে হবে। এখন বারান্দার দিকে যাচ্ছি, দেখা যাক কি হয়। অনেক পুরনো সব কিছু যা আছে। এখানেও খাট, ডাইনিং টেবিল রাখা। তবে দিদা এক ভাই থাকে, তাদের অনেক সম্পদ ছিল, এখন আর নেই। মানুষ তো একরকম থাকে না, উত্থান পতন হয়। বারান্দা দেখতে পেলাম।